প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হচ্ছে আমাদের ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির মেটাল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলো যারা ব্যবহার করতে চান, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন ফ্যাক্টরিতে চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। জ্বালানি হবে সাশ্রয়, পরিবেশ বান্ধব। এই চুলাগুলো খুব সামান্য লাকড়ি দিয়ে আপনারা রান্না করতে পারবেন। নেই কোনো কালি, নেই কোনো ধোঁয়া। এই যে দেখছেন মুখ আছে, এই মুখটি দিয়ে বড় বড় লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। আর এখানে যেটা দেখছেন এটা একটি ভুলুয়ার। এই ভুলুয়ারটির সাহায্যে গ্যাসের আগুনের চেয়ে দ্বিগুণ হিট হবে, জ্বালানি হবে সাশ্রয়। এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন আমাদের ঠিকানায় এসে চালিয়ে দেখেও নিয়ে যেতে পারেন, সেই সুবিধা আছে। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর, কেরানীগঞ্জ।